জাহিদ ভাই ধরছে।
ইয়ে হে, দুই মুঠ ভইরে আনছে। জাকির তুই আজকে কি করছিস রে? তোর চেহারাটা একটু দেখাই।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Jihad vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যাদের যাদের এরকম মাছের ভিডিও পছন্দ হয় তারা সকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
জাকির ধরেছে, জাকির মালটা ধরেছে। ওটা কি মামা? ওটা কি?
ওই যে পাইসারাটা, ওই যে, ওই যে।
ও মোবারক মামা ধরছে রে মালটা। কি রে ওটা?
ব্যবসায়ীর নাম কি? Jihad blogger.
Jihad blog.
ওই যে হাতেটা পাইছে।
না, ওটা যে কাইটে ফেলায় আর খাওয়া কেমন। হ্যালো,
জাকির ভাই একটু দেবের কোন। ওই যে পাইছে, ওই যে।
দেহি।
ও দেখাবের কোন।
ইয়ে হে মোবারক মামা, এ মামা, হাই হাই রে, এই যে মামু, দেহি দেহি, আতুই যা করেন। কেন পেলে?
তুমি মুবারক ভাই ডুব দিছে আবার।
জাহিদ ভাই, মুবারক ভাই,
হুম হুম ওরকম মজা পাইছি রে। ই অরিজিনাল গুলশা রে।
ওই যে যেটা পাইছে ওই যে।
এ জাহিদ পাইছে না এটা?
হ্যাঁ
সাব্বাস জাহিদ।
জাহিদ ভাই দেখাও। দেবন মারবেন হবেন হবে। হ্যাঁ ধরছে এটা,
একটা ধরছে। এ জাকির ধরছে রে। ও জাকির, জাকির এটা পাইছে বিশাল।
দেখছি।
কয় কেজির ওপর জাকির? 1.5 কেজি হবো না? মুবারক মামা ফার্স্ট, মুবারক মামা ফার্স্ট।
ওই যে জাহিদ ভাই ধরছে,
ই হি দুই মুঠ ভইরে আনছে। এ মুবারক মামা ওই দেখান,
ছুটে দাও মাছ। দম থাকলে সবাই মাছ আনতে। ওই
জাকিরও ধরছে রে।
আরে ই থেকে মুট করে নিয়ে নিয়ে
জাহিদ ধরছে দেখ, কতরি ধরছে।
ও
এ জাহেদ,
বাঁশ কিনে না থাকলে আর আনতে দেয়
ওই যে মুবারক মামা ধরছে। ই মুবারক মামা কি কর রে?
টানে টানে। মুবারক ভাই ডুব দিছে, মুবারক ভাই। ওই যে জিয়ারুল ভাই ধরছে, ওই যে মুবারক ভাই ধরছে। মুবারক হ্যাঁ হয় জাহিদ ভাই।
জাহিদ নে ওটা কে রে ধরলো? জাহিদ নে।
যাই তার মোবারক মামা ফার্স্ট। আজকে দেখবো খালি ওই জাকির ধরছে। আজকে দুনিয়ার মাছ পাইতেছে।
কালকে না আমু যদি না আমু।
কই কি
মনে কমসে কম 3 মানুষের উপরে পানি।
পানি না বলে এই যে বেশি যে বেসাল
ওর এনে বেশি না, পানি তো বেশি। এনটা ডুব পারে ইয়ে ওনটা কেউ ডুব দেওয়ার সাহস পায় না, আজকে ডুব পারতেছে তাই।
এনে কত পানি
এনে।
এনে ওইটার তা কম, এনে ডুব পারছি না আমরা।
ওই কি ও হইনি এত পানি নাকি তাই আমি কই পানি বুঝি এই যে এনে বেশি
হ্যাঁ না, এনটা ডুব পারছি আমরা।
রাতে যে ডুব পাইতেছে ওখান পানি বেশি।
হ্যাঁ ওটা নিচেই খাত।
আমার মনে হয় কুমের হাতে আছে রে, কুমের হাতে, ওই কুমের হাতে এটা আছে নিচ দিয়ে
হ্যাঁ কি ঠিক আছে,
বুঝছাস, কুমের সাথে এটা আছে।
কোনে
হ্যাঁ, যেমন নাকি গর্জনার
সেটা যদি চলে যাবে। হ্যাঁ ভিউতে
চান্দা চান্দা জাকির ডুব দে, দে হাঁটু দিস, দে হাঁটু দিস, বাসা আছে, দে হাঁটু দিস, মোতা যদি পাস মাছ পাবি।
আজকে রানী মাসি পিসি।
ইস রে মাছ রে খারাপ। মা এটা কার, এটা কার?
এটা কার? এটা মোর।
হ্যাঁ
এটা কার?
ধর, এটা ধর, ওটা দে।
এটা কার খড়ি?
এটা কার, ওটা কার?
এটা সাবুল বাস।
সাইফুল মামা মুবারক মামা নে মাছ পাইছি রে আজকে। দ
বাটা রাইস।
পাতিল করে দেয়, পাতিল নিয়ে এদিকে।
এই যে পুটি।
ওই করে
এটা হলাম না ভাই।
না
পাতিল নিয়ে আয়।
খারা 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 খারা। ও জাকির তুই আজকে কি করছিস রে? তোর চেহারাটা দেখাই।
এই পাইছে
হাই হে রে,
ওই চলে কো চলে না যা
যেটা কচু মচু দে, সেটা লাভ দিলে সব যাবো। লাভ দেয় না কোন তো যাব না, তো লাভ দিব না।
হাই মা চলে না দে
কোনটা?
মাঝে গেছে কোন
এনে না মাছ মারলে সেদিন এল হাই, উনি এল হা মাছ মারা আমি বুঝি নে। ওই তো দুশোর তুনি এতেন থে ছাল খালি ধরে রাখলো।
ওরে উপর দে উঠে
ও বাল কে আমাকে ধরে এইটা তো এলাম না।
এটা কি জিয়া ধরছিল?
এটা কি
ভালো হয়ে গেছে। রানী
তুমি আইসাও কে মাছ ধরার? তুমি জীবনে একটা পুটি ধরে পারবে না।
কিরা ধরছি
তুমি আইসাও, হ্যাঁ, তোমার দাঁত তুরি কি সারা।
এত নিচে যাই কান কোনের কাটাই তারপরে উঠে না।
তারপর না দাঁত দা নেস ধরে কামড় দিয়ে নিয়ে আসবি তাই। ঠিক আছে।
দে তামিম কি পাইছে?
সাব্বাস জাহিদ, সাব্বাস। একমাত্র ছোটর ভিতরে জাহিদ ফার্স্ট।
কনে রে মাছ কনে
আমি পুডি পাইছি রে।
গেল গেল কাকা আজকে এরকম বড় হিসাবে।
কি পাইছে রে? আর পাঙ্গাস
তবে জাকির পাইছে দেখছেন না কাকা?
কি করছ? ওই ওই মাছ আলিফ মাছ ধরে নিয়েছে, কি করছ
ও প্রতিদিন রাখবো।
গো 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 আলি, একটু ভালো করে এই কর, এটার কে ছুটাই দিস না আবার।
তোরা? হ্যাঁ ছোট আমাকে এই যে ছাগল খা কোনে
নাম বে মন করে নাম
সাব্বাস।
পাবি না তো, মেলা নিচে যাবো।
আবার কি পাইলি?
মন নিয়ে
তো কইলিও তো না, তাই কি?
অনু ভিডিও করতে দুইটা নিয়ে এসে।
আর পাতিল নিয়ে এক এক করে দেই, আবার তলে মলে করলে আর
নিয়ে আয়, নিয়ে
আচ্ছা এই যে মাছ হইছে
ওরা শালা হাতির বাচ্চা, তোর জন্য যাওয়ার শান্তি নেই।
দুইটা তিনটা নিয়ে
এ হে
আয় দে, পাতিল দে।
পাতিল কোনটা?
তুই এটা কাম করছিস এখন না
কাম যদি তুই
সারাদিন কতটা মাছ
গমের নাই তো আবার
এই ডুবটা মিস করাই দিল হারাম দাদা, এখন ডুব দিল মাছ পাম নাকি?
মাছ পাইতেছে যে এই যে বিচারাটা, এই যে ওই যে উইরা যাইতেছে।
কেরা? ও
এই যে ওর একটু দেখাই দেন ভাই।
সামসাম দেখা আমার চ্যানেল নষ্ট করুম নাকি? ওই জাহিদ, ই জাহিদ কামটা করছিস কি?
এই যে বেবে এনে ডুব দে।
জাহিদ জাকির যাও ডুব দে।
কান মান তাড়াই যাবে এখন। হ্যাঁ দিলাম।
হ্যাঁ ঠিক আছে। কষ্টটা কিরকম?
হ্যাঁ, খাবে দে।
এ সাইজে এই যে জিয়ারুল কাকা
কি করছে রাগা?
রাগা ধরছে, রাগা।
ওই আবার তেলে ডুবে দেব ডরাইতেছে।
ওই তৈলা মইলা সবারই ভরায় দেই হেই করিস। পরে এটা করে গুলশা দিয়া দিস, আর তিনটা গুলশা হইলে হইব। ফরিদ এটা করে গুলশা দিস, জাগো জাগো তৈলে রাহে।
আমি মেলা বানি রেখে ডুব দি।
এই ডুব না পেরে ওর না
মেলা বানি এনে ডুব দা দেখছা। এনে পানি কোন পাওয়া যায় না।
এখন মাছ খালি নিস ফেলে তাই কর।
তোর মধ্যে তিনটা সমান পানি হবো। কে বলে ডন ডুব দিলাম পালেন মাটি দিয়ে দি। আল্লাহ আবার সুদা দোন। ওদের খাইবো বনে।
কনে
এই জন্য ও মতো দেউটা হবো না কিনে।
কিরে জাকির,
মাছই নাই বল
কোনে আর তুই ডুবতে পারলে মাটি উঠা দি।
এদিকে এদিকে
বুঝতে
এদিকে আয়।
স্যার ডুই বেজে পড়ে।
তুই ডুবাস না,
তুই ডুবলে ডুববি।
তুই সবসময় ফরিদ না পোলাহানার কাজটা ফাঁক দে যাবি। ওই যে তো কন্দা যাস, ওই দিব বাড়িতে উল্টে।
কিরা তুই খেলা আমার বাড়ি যাই।
এদিকে আন।
এই নে।